Good morning everyone, welcome back to my channel Aparna Roy vlog. তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি অনেক অনেক ভালো আছো। তো আমরাও ভালো আছি। দেখো সকালে বাবুর জন্য ব্রেকফাস্ট করছি সুজি দিয়ে এটা, আর এইটা হচ্ছে আমার জন্য ডিম সিদ্ধ। আর এদিকে বাবুর আবার অনলাইন ক্লাসও চলছে, কারণ এখন তো এই গরম প্রচণ্ড, তার জন্য বাচ্চাদের অনলাইনে ক্লাস করছে। তো সেই লকডাউনের যুগে মনে হচ্ছে ফিরে এসেছি। আর এইদিকে অনেক জামা কাপড় জড়ো হয়ে রয়েছে, এখনও আজও ধোয়া হলো না। তো আর এদিকে ঘর বাড়ি মুছে নিলাম। আজ আর ওয়াশিং মেশিন চালানোর সময় হলো না, কারণ বাবুরে পড়াতে পড়াতেই মানে অনলাইন ক্লাস শেষ হতেই অনেক লেট হয়ে গেল। তো তারপর একটু খিদে পেয়ে গেল, আর আমি রান্নাও করছিলাম। তো ফাঁকে আমি একটুখানি দেখলাম, প্রতিদিন তো ওয়াটারমেলন খাই, আজ একটু মিক্সারে গ্রাইন্ড করে একটু জুসের মতো বানিয়ে খাই। তো মিক্সারতে গ্রাইন্ড করে জুসের মতো বানিয়ে নিলাম, কিন্তু আমার কাছে ওইটাই গোটা গোটা খেতেই বেশি বেশ ভালো লাগে। আর দেখো কি সুন্দর রেড কালার, দারুণ দারুণ। তো ঠান্ডা শরীরটা বেশ ঠান্ডা হয়ে গেলো, ফ্রিজ থেকে পুরো ঠান্ডা ঠান্ডা ওয়াটারমেলন খেলাম, বেশ ভালো লাগলো। আর এই গরমের দিনে ছেলে কিছু খেতে চায় না, তো বললো মাম্মা একটু আম দিয়ে টক বানাও। তো একটু সর্ষে ফোড়ন দিয়ে সামান্য তেল দিয়ে চিনি দিয়ে আমি আমের টক বানাবো। তো আমার বাবু এটা খেতে খুব ভালোবাসে, ওর পাপাও, কারণ গরমে এটা খেলে বাচ্চাদের মুখে বেশ রুচি আসে, তার জন্য আমি এটা বানাবো। তো এই ছোট ছোট কাঁচা আমের কি দাম এখানটায় প্রচুর পরিমাণে, আর আমাদের ওখানে কত এগুলোই সস্তা, মাঠে রাস্তাঘাটে কুড়ানো পাওয়া যায় বলো। তো আমগুলোকে এখন খোসা ছাড়িয়ে নেব, খোসা ছাড়িয়ে নেব। তো চলো তাহলে আমগুলোকে কেটে নেওয়া যাক। আর গরমে ভালোও লাগছে না রান্না করতে, আজ আমার নিজেরও খুব অস্বস্তি লাগছে গরমে। তো দেখো বন্ধুরা আমগুলো কেটে নিলাম। কেটে নিয়ে দেখো এই দেখো বড় এক চামচ, এখানে বড় মানে ভাতের যে তরকারির যে চামচ, সেই চামচে করে আমি চিনি নিয়েছি আর কালো সর্ষে নিয়েছি। তো কড়াই বসিয়ে দিয়েছি, দেখো তেলটা গরম হয়ে গেল। তো তেলটা গরম হওয়ার সঙ্গে সঙ্গে আমি সর্ষেগুলো দেব। সর্ষেগুলো না ভালো করে না ফুটলে গরম তেলে তাহলে কি হবে, ওই সর্ষেগুলো তিতে লাগবে। তো তার জন্য তারপরে সর্ষেগুলো যখন ফুটলো তখন আমি আমগুলো দিয়ে দেখো টক বানিয়ে নিলাম। তো আর তোমাদেরকে রেসিপিটা বেশি দেখালাম না, কারণ ভালো লাগছিলো না গরমে, প্রচণ্ড কষ্ট হচ্ছিলো রান্না করতে। তো টাইমও পেলাম না, জলদি জলদি করে ওর পাপাও চলে আসবে, লেট হয়ে গেল। তো তার জন্য দেখো ডাল আর হচ্ছে টক রান্না করেছি। আর এইদিকে আমার জন্য লাউ আর গ্রিন মুগ ডাল দিয়ে রান্না করেছি প্রেশার কুকারে সিটি মেরে, আর সাথে একটুখানি দই দিচ্ছিলাম মাঝে মাঝে, আর বেশ হালকা মুখরোচক হবে টক টক। টক খেতে আমিও ভালোবাসি, ছেলেও ভালোবাসে। তো প্রচণ্ড খিদে পেয়েছে, মাথার চুল ভিজায় রয়েছে, এখনও শ্যাম্পু করেছি। তো পুজোটা দিয়ে <laughs> কোনো কিছু না করেই, মাথায় চিরুনি না দিয়েই দেখো আমি প্রায়ই খেতে বসে যাই, কারণ আমার স্নান করলে আমার প্রচণ্ড খিদে পেয়ে যায়, তো আমি আর সহ্য করতে পারি না। আর এদিকে বাবু জ্যাঠালাল চালিয়েছিল টিভিতে, তো সেটা দেখছিলাম। তারপর পুরো ফিরে এলাম তোমাদের সঙ্গে দেখা করতে বিকালে। তো বিকেলে দেখো কলা গাছে কী হয়েছে বলো বন্ধুরা, এটা কি আম হয়েছে? কলা গাছে কি আম হয়েছে না কলা হয়েছে একটু কমেন্ট করে বলো। তো দেখো কেমন হয়েছে কলা গাছে আম, কেমন হয়েছে বলবে তোমরা, ঠিক আছে? আমার তো মনে হচ্ছে কলা, তোমরা কি বলো? তোমাদের যদি মনে হয় এটাকে আম, তাহলে মনে হয় আম, তাহলে আমাকে কমেন্ট করে বলবে তোমরা কলা গাছে কি হয়েছে। তো বিকেলবেলা ঘুরছিলাম, তো বিকেলে ঘুরতে বেশ ভালোই লাগে, যাদের সঙ্গে ঘুরি ওদের সঙ্গে ঘুরছিলাম। মাঝে মাঝে আমি এবার পার্কেও যাই, তোমাদের সঙ্গে সে ভিডিও শেয়ার করি। তো আজ আর যেতে ইচ্ছা করলো না, তো এদের সঙ্গে ঘুরেছিলাম। তো এরা হচ্ছে, এদের বাড়ি হচ্ছে উড়িষ্যা, এরা বিড়লাতে থাকে, তো বিড়লা কোম্পানিতে আছে এরা। তো বিকেলের পরিবেশটা বেশ ভালোই লাগে, কারণ দিনের ঘরের মধ্যে দুপুরবেলা তো প্রচণ্ড গরম থাকে, বাইরের দিকটা বেশ ভালো লাগে, বাইরের দিকে এলে বেশ মনটাও ভালো লাগে। সারাক্ষণ তো চার দেওয়ালে থাকতে আর ভালো লাগে না। এখন মনে হয় কবে গ্রামের বাড়িতে যাব, কবে সেই খোলা আকাশের নিচে থাকবো সব সময়, বেশ ভালো লাগে। সেইগুলো খুব মিস করি, তোমরা তো জানো। আর এদিকে শুধু জঙ্গল আর জঙ্গল, কাটা কাটা গাছ, ঝাড়খণ্ড মানেই তো জঙ্গল না, কাটা কাটা গাছ শুধু পাহাড়ি এলাকায়। আর এইদিকে দেখো অনেকটা সন্ধ্যা হয়েছে, পাখিগুলো সব কিচিরমিচির করছিল, সব অনেক অনেক পাখি ছিল, সেইভাবে মোবাইলে বোঝা যাচ্ছিল না। আর এই বাড়িটায় আগে আমরা ছিলাম, তোমরা তো জানো, এরই সামনের বাড়িটা এখন আমরা আছি, এই যে এইটা নতুন বানিয়েছে উপরের দিকে। তো আমরা সব মেয়েরা মিলে সব গল্প করছিলাম যে গ্রীষ্মের ছুটিতে কে কোথায় বেড়াতে যাবে, এইসব বলছিলাম, বাড়ি যাবে না কোথায় যাবে। তো তখন ওদের সঙ্গে ওদেরকে বললাম চলো তোমাদেরকে একটু ক্যাব ইয়ে করে নিই, পিক করে নিই। ভালো লাগে বিকালে বাইরে বেরোলে মনটা বেশ, আমার তো খুব ভালো লাগে, সারাদিন ঘরের মধ্যে থাকি তো। আর এইদিকে দেখো কলা গাছের পাশে আর একটা আরও অনেকগুলো পাখি এসে কি ঝগড়া না কিচিরমিচির করছিল, এদের মধ্যে মনে হয় কিছু একটা হয়েছে গন্ডগোল। তো এটা এই নিয়ে প্রচণ্ড ঝামেলা করছিল। তো বাচ্চা মেয়েটাও ছিল সাথে, ও কুট্টু ওর নাম। তো কুট্টু বলছে মাম্মা ওইদিকে চলো, পাখির ডাক শুনে। তো পাখিগুলো খুব ছোটাছুটি করছিলো, মনে হচ্ছিলো যে ওরা ঝগড়া করছে। তো মনে হচ্ছিলো, তাই দেখছিলাম, একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আর তোমাদের ওখানে কেমন? আর শুনেছি পশ্চিমবাংলায় বৃষ্টি হচ্ছে, বেশ মজাই আছো তোমরা বন্ধুরা। আর আমরা গরমে কি কষ্ট হচ্ছে, এখানে তো বৃষ্টি নেই। আর এইদিকে সন্ধ্যা হয়ে গেল, তারপর বাবু ওর বন্ধুর বাড়ি থেকে এলো, মানে সামনের ফ্ল্যাটেই থাকে ওর ফ্রেন্ড বাবুর, তো ওর সঙ্গে এক ক্লাস নিচে পড়ে, তো ওর সঙ্গে খেলাধুলো করে। তো ওদের ঘর থেকে যখন এলো তখনই ওর পাপা চলে এলো, তখন 7টা বাজে। তো তারপর আমরা একটুখানি বাইরের দিকে ঘুরে বেড়ালাম। এই দেখো ECL এর কোয়ার্টার আছে এখানটায়, এখানটায় আমাদের কোয়ার্টারও পেয়েছিল, কিন্তু আমরা যাইনি, কারণ বেশ ভালো লাগেনি বেশি, স্কুল থেকে অনেকটা দূর হয়ে যায় এই কারণেই। কিন্তু রাস্তাঘাটগুলো খুব সুন্দর বি ব্লকের। তো তার জন্য বা ওর পাপা, বাবু যখনই স্কুটিতে ঘুরতে বেরোয় তখনই ওর পাপাকে বলে চলো না পাপা বি ব্লকের দিকে যাই। তো তার জন্য বি ব্লকের দিকেই আসছিলাম, এমনি কোনো কাজ ছিল না, জাস্ট আমরা রাস্তা দিয়ে ঘুরে বেড়াচ্ছিলাম হাওয়ার জন্য। বেশ স্কুটিতে হাওয়া লাগে, ওরও ছেলেটারও ভালো লাগে, আর আমাদের একটু ঘোরাও হয়ে যায়। তো দেখো কি সুন্দর লাগছে দেখতে রাস্তাঘাট, আর প্রচণ্ড হাওয়া দিচ্ছিলো রাতের বেলা, বেশ মজাদার লাগছিল। আর এমনি মহিলারা, অনেক মহিলারা রাস্তায় দেখো হাঁটতে এসেছে, এসে অনেকে মাঝখানে বসেও রয়েছে, তো বেশ ভালোই লাগে। আর খুব সুন্দর, মানে রাতের সিনারিটা বেশি ভালো লাগে রাস্তার এই রাস্তা দেখো। এই তো বাবু আমাদের স্কুলে বাড়ির পাশে চলে এসেছে, এখন আমরা ঘরের দিকে যাব, কারণ অনেক সময় হয়ে এসেছে। বাবুকে পড়াতে বসাতে হবে আবার এখান থেকে। এখন দেখবে গরমের দিনে বাচ্চাদেরকে পড়াতে পড়াতে বসতে বসতে 8টা বেজে যায়। সকাল ঘরে গিয়ে আবার টিফিন করো, এটা করতে এটা ওটা করতে করতে 8টা বেজে যায়। আর কখন যে 10টা বেজে যায় আমরা সত্যিই নিজেরাও বুঝতে পারি না, স্বামী স্ত্রী দুজনেই। তারপর আমাদের খেতে খেতে আরও লেট হয়ে যায়, আবার সকালে ঘুম থেকে আরও লেট হয়ে যায়। ওর পাপা তো সকাল 7:30টায় ওঠে, কারণ 8টা অফিস থাকে ওর। আর আমি আর বাবু উঠতেই পারি না কিছুতে। তো দেখো চলে এসেছি পুকুরের পাশে, এই দেখো সেই খেজুর গাছটা দাঁড়িয়ে রয়েছে, কি সুন্দর লাগছে সিনারিটা বলো, ইয়েগুলো। তো ঘরে এসে হঠাৎ করে মনে পড়লো যে আমার সঙ্গে যে ওর অফিসের কলিগের ওয়াইফ, যার বা মানে যে প্রেগনেন্ট আর কি, ও আর কি বাড়ি যাবে ডেলিভারির জন্য আর কি, এই আগামীকাল বাড়ি যাবে। তো হঠাৎ করে আমাদের মনে ছিল না, অ্যাকচুয়ালি মাথায় দুজনের কারোরই ছিল না। তো সেই সময় এসে আবার বাইরে থেকে এসে আবার ওদের বাড়ির দিকে একটুখানি ফ্রেশ হয়ে নিয়ে ওদের বাড়ির দিকে চললাম ঘরের ড্রেস পরেই। তো গিয়ে দেখি ও বসে রয়েছে, ওকেও বলিনি ফোন করে, কারণ ও কাল চলে যাবে তো রেস্ট নিচ্ছিলো। ও নিজেও ভয় পাচ্ছিলো যে ট্রেনে কী করে যাবে, অনেকটা দূর জার্নি, কারণ সারাদিন থাকতে হবে ট্রেনে। তো তারপর ওদের সঙ্গে একটু কিছুক্ষণ দেখা করার পর, কারণ ওরাও ভোরবেলা উঠবে তো 4টের সময় 5টা ওদের যেহেতু ট্রেন আছে, তো বেশি বেশি সময় আর থাকিনি, তো চলে এলাম ঘরে চলে এলাম। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ বন্ধুরা কমেন্ট করে বলো। আর তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণে তোমরা সবাই সুস্থ থাকো, যে যেখানে থাকো সুস্থ থাকো। আর কিরণ, তোমাকে খুব মিস করব, তুমি তো চলে যাচ্ছ, বেবিকে নিয়ে ভালো সুস্থ হোক তোমার বেবি। তো সবাই তোমরা ভালো থাকো, টাটা, গুড নাইট।